হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত এখন আমি এসে পৌঁছে গেছি কামারপুকুর সারদাপল্লীতে। এখানে যে মণ্ডপটি দেখতে পাচ্ছেন, এ বছরে প্রথম দুর্গাপুজো কামারপুকুর এই সারদাপল্লীতে। এই পুজোটি পরিচালনা করছেন কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতি ও পরিচালনায় ব্যবস্থাপনায় সর্বজনীন শ্রী শ্রী দুর্গাপূজা ও প্রথম বৎসর। এই স্থানটির নাম সুকান্ত উদ্যান, কামারপুকুর চটি। দেখে নিন আমার পিছনে সেই মণ্ডপটি, দেখে নিন। এটি কামারপুকুর সারদাপল্লী হিসাবে আমরা আগে চিনতাম, এখন সুকান্ত উদ্যান হয়ে গেছে। এতে এবছরের প্রথম দুর্গাপুজো এরা শুরু করতে চলেছে। আপনাদের পুরো লোকেশানটা দেখিয়ে দিই, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই হচ্ছে মণ্ডপ, দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে পশ্চিম দিক থেকে আমি দেখাচ্ছি, পিছন দিকটা পশ্চিম দিক, আর এইটি হচ্ছে দক্ষিণ দিক। ভালো করে দিকগুলো দেখে নিন। আর এই রাস্তার দিকটা হচ্ছে পূর্ব দিক, দেখতেই পাচ্ছেন সূর্য উঠেছে। আর এইটি হচ্ছে উত্তর দিক। আপনারা সিনেমাতলা দিয়েও আসতে পারেন এই পূর্ব দিক থেকে। আর বাসে করে যদি আসেন, এই হচ্ছে দক্ষিণ দিকে কামারপুকুর চটি বাস স্ট্যান্ড। এখান থেকে আপনারা এন্ট্রি নিয়ে এই মাঠেতে প্রবেশ করবেন। এবছরের এই কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতির এই পুজোটি প্রথম বছর শুরু হতে চলেছে। দেখে নিন সুন্দর লোকেশান। এখানে ক্রিকেট খেলা শেখানো হয়, দেখতে পাচ্ছেন মাঠটি খুব সুন্দর, বড়, সুন্দর করে সাজানো গোছানো। দেখে নিন, এবছরের প্রথম সুন্দর পরিবেশ। এই যে পিচ রাস্তা। তো ভিডিওটা লম্বা করছি না। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। সকলকে দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটাকে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।